ঢাকার দোহার উপজেলায় এক রাতে দুই বাড়িতে ডাকাতির ঘটনা ঘটেছে। এই ঘটনায় শাহিদা নামে এক বৃদ্ধা নারী আহত হয়েছেন। মঙ্গলবার দিবাগত গভীর রাতে উপজেলার নিকড়া বাগানবাড়ি এলাকায় এ ডাকাতির ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার দিবাগত রাত ২:৩০টার দিকে মুখোশ পরা ২০-২৫ জনের সংঘবদ্ধ একটি ডাকাত দল নিকড়া বাগানবাড়ি মোজাহার শরীফের বাড়িতে হানা দেয়। এ সময় বাড়ির প্রধান ফটক ভেঙে অস্ত্রের মুখে জিম্মি করে দুই বাড়িতে থাকা তিনটি পরিবারের কাছ থেকে প্রায় ১৩ ভরি স্বর্ণ, নগদ টাকা ও মোবাইল নিয়ে যায়। ভুক্তভোগী মোজাহার শরীফ জানান, ডাকাতির ঘটনায় প্রায় ১৫ লাখ টাকার মালামাল লুট হয়েছে। রাতে এই ঘটনাস্থল পরিদর্শন করেন দোহার থানা পুলিশ। এ বিষয়ে মামলা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান দোহার থানার ওসি রেজাউল ইসলাম। তিনি আরও বলেন, এ ধরনের ডাকাতি এড়াতে রাতে পুলিশের টহল অব্যাহত থাকবে।
আচ্ছা, আমার বাড়িতে রাত 2:30টার দিকে, হ্যাঁ, কিছু দুষ্কৃতিকারী ডাকাত প্রায় 17-18 জন আমার এই তিন ভাইয়ের ঘরে একসঙ্গে হামলা করে, দরজা ভেঙে ঘরে ঢুকে। ঘরে ঢোকার পরে আমার রুমে যায়, লাইট জ্বালায়, আমাকে এই জিম্মি করে। জিম্মি করার পর আমার এই আলমারি ঠেলে ভেঙে আলমারি এবং এই আসবাবপত্র তছনছ করে এবং আমার ইয়ে থেকে এই আমার ক্যাশ টাকা আনুমানিক গোনাকাটি না যেটা আনুমানিক 40-50 হাজার টাকা নেয় আর 2-2.5 ভরি স্বর্ণ নেয় আমার ঘরের থেকে। হ্যাঁ, এটা আর আমার বড় ভাইয়ের ঘরের থেকেও এরকম এই সেখানে 10-15 হাজার টাকা ছিল আর স্বর্ণ অলঙ্কার ছিল প্রায় 10-12, এই 5-7, 4-5 ভরি। আর আমার ছোটো ভাইয়ের ঘরের থেকেও এরকম আনুমানিক 20-25 হাজার টাকা আর এই 4-5 ভরি স্বর্ণ নেয়। হ্যাঁ।
2:30, 2টার দিকে ঢুকছে, মোটামুটি 2:30 2:45 পর্যন্ত আমার তিনও ভাইয়ের ঘরে ঢুকে তারা এই ডাকাতি করছে। করতে গিয়ে তার আমার তিনও ভাইয়ের মোটামুটি 14-15 লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে। সোনা গয়না নিয়েছে তিন ঘর থেকে, ক্যাশ কিছু টাকা পয়সা ছিল, 1-1.5 লাখ টাকার মতো ক্যাশ ছিল এবং ওই আমার ফুফাতো ভাইরে জিম্মি করছে, ছেলে সন্তানদের জিম্মি করছে, জিম্মি করে আলমারির চাবি টাবি নিয়ে তারা এটা নিচ্ছে। এটা আমরা প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি।